রবি ওয়াইফাইয়ের কিন্তু তিনটা ভালো গুণ আছে এবং এই তিনটা গুণ কিন্তু অনেক ভালো এবং সবার জন্য উপকার। জিপি কিংবা বাংলালিংক ওয়াইফাইয়ের চেয়ে কিন্তু রবির এই তিনটা গুণ অনেক বেশি ভালো। কি তিনটা গুণ বা কি তিনটা ভালো সুবিধা আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য আপনি কষ্ট করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি জানতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই রবির যে তিনটা ভালো গুণ আছে বা ভালো দিক আছে রবি ওয়াইফাইয়ের, এটা সম্পর্কে জানতে পারে। এক নাম্বার যে রবির ভালো দিকটা হচ্ছে সেটা হচ্ছে রবির কাভারেজ এরিয়া। রবির কাভারেজ এরিয়া কিন্তু বাংলালিংক কিংবা জিপির চেয়ে অনেক বেশি এবং সর্বনিম্ন কাভারেজ এরিয়া প্রায় কিন্তু 2000 স্কোয়ার ফিট, সেটা কিন্তু অনেক বেশি। কারণ যেখানে জিপির 1500-1200-র মধ্যে অ্যাভারেজ, বাট রবিরটা কিন্তু অনেক বেশি। দুই নাম্বার যেটা দিক হলো ভালো দিক আমার কাছে লাগছে সেটা হলো কানেক্টিভিটি। আপনি কিন্তু রবিতে অনেকগুলো ডিভাইস কানেক্ট করে ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। জিপির ক্ষেত্রে কিন্তু আপনি 12টা 32টা এইরকম, বাট রবির ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 32টা এবং সর্বোচ্চ প্রায় 128টারও বেশি, অর্থাৎ 100টারও প্লাস কিন্তু আপনি কানেক্টিভিটি করে ইন্টারনেটটা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ম্যাচ, ব্যাচেলার বাসা বা ব্যাচেলার ফ্ল্যাট সব জায়গায় কিন্তু রবি ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কানেক্টিভিটি অনেক বেশি। এবং রবির সবচেয়ে যেটা ভালো দিক বা ভালো গুণ সেটা হলো এখানে ইন্টারনেটে কোনো লিমিট নেই, অর্থাৎ আনলিমিটেড ইন্টারনেট। যেমন জিপির ক্ষেত্রে 300 জিবি কিংবা 700 জিবি ব্যবহার করলে আপনার ইন্টারনেট স্পিড থাকে মাত্র 5 Mbps বা 10 Mbps, but রবির ক্ষেত্রে কিন্তু স্পিডটা কখনোই 10, 5 এর মধ্যে লিমিট থাকবে না, তো আনলিমিটেডভাবে কিন্তু আপনি ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে এই তিনটা দিক তাদের ভালো লাগছে এবং আপনি চাইলে কিন্তু আপনার বাসায় যদি রবির সিগন্যাল ভালো থাকে, রবির টাওয়ার কাছাকাছি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি রবি ওয়াইফাইটাকে চুজ করতে পারেন এবং এর বেসিক প্ল্যানটাও কিন্তু সুন্দর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন এবং যদি খারাপ লাগে আপনার কাছে তাহলে কমেন্ট করবেন, ডিসলাইক করবেন না, প্রয়োজন একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।